একমাত্র সচেতন হলেই সম্ভব থ্যালাসেমিয়ার মতন একটি রোগকে সম্পূর্ণভাবে প্রতিরোধ করা।
রংপুরে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া সচেতনতা ও বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। বৈজ্ঞানিক সেমিনারে বিশেষজ্ঞরা জানান, রংপুর জেলায় শতকরা সাতাশ ভাগ মানুষ থ্যালাসেমিয়ার বাহক।
সরকারি পরিসংখ্যান বলতেছে মোর দেন মানে about twenty seven percent of the total population আমরা এখানে ক্যারিয়ার পেয়েছি, যেটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার জন্য মারাত্মক হুমকি স্বরূপ।
দেশে প্রতি বছর পাঁচ থেকে আট হাজার নতুন থ্যালাসেমিয়া রোগী শনাক্ত হচ্ছে। এ রোগ প্রতিরোধে বিয়ের আগে রক্ত পরীক্ষার উপর গুরুত্ব আরোপ করেন বিশেষজ্ঞরা।
এটাকে অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্য মাস মিডিয়া এবং সবের সহযোগিতা প্রয়োজন।
সেমিনারে বক্তব্য দেন ডাক্তার একরামুল হোসেন স্বপন, অধ্যাপক ডাক্তার এম এ খান ও ডাক্তার মাফরুহা আক্তার।
আমরা থ্যালাসেমিয়া সমিতিকে অনুরোধ করেছি তাদের সঙ্গে কিভাবে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে এই সচেতনতা বৃদ্ধিতে আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুর গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আলম আলামিন।
যারা অলরেডি থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করছে তাদেরকে আধুনিক প্রোটোকল চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা আর বাংলাদেশ থেকে থ্যালাসেমিয়া মুক্ত করা।
রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ মিলনায়তনে আয়োজিত এই সেমিনারে চিকিৎসক, শিক্ষার্থী ও সাংবাদিকরা অংশ নেন।